আমাদের পাড়া-আমাদের সমাধান পশ্চিমবঙ্গের রাজ্যের একটি বিশেষ প্রকল্প, যার মধ্যে প্রত্যেক এলাকাতে এলাকার মানুষেরা তাদের পাড়ার সমাধান করবে। এই প্রকল্পটি ভারতবর্ষের এই প্রথম, যার মাধ্যমে এলাকার মানুষের সমস্যা এবং তার সমাধান করার জন্যই ওই এলাকার মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিটি এলাকাতে 10 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। আজ রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না উত্তরবঙ্গে আজ দুটি জায়গায় আমাদের পাড়া-আমাদের সমাধান প্রকল্পের উদ্ঘাটন করলেন। প্রথমটি করলেন ডাববাংলা 1 নাম্বার শান্তিনগর বউবাজার স্কুল মাঠে, অপরটি জলপাইগুড়ি জেলার চারিমারি প্রাইমারি স্কুল, বাহাদুর গ্রাম পঞ্চায়েত, জলপাইগুড়ি জেলায়। মন্ত্রী বলেন, এই প্রকল্পে মানুষের হাতেই তুলে দিয়েছেন, এলাকার মানুষ বিচার করে তার সমাধান করবে। এরকম সুযোগ এলাকার মানুষের কাছেই প্রথম আসলো এবং ভারতবর্ষের এইরকম প্রকল্প কোনোদিনই দেখা যায়নি। তাই আগামী দিনে এই প্রকল্পটি অনেকটাই বাস্তবায়িত হবে বলে মন্ত্রী জানান। তার সাথে সাথে এলাকার মানুষ অনেকটাই খুশি, যেমন ছোট ছোট কিছু সমস্যা থেকেই, যার যেমন লাইট জ্বলছে না, জলের কল খারাপ, ছোট ছোট গলির রাস্তা ঠিকঠাক করা, এইসব সমস্যার সমাধান এলাকার মানুষই করবে। তার জন্য বরাদ্দ 10 লক্ষ টাকা। তাই এই প্রকল্পে জলপাইগুড়ি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে মন্ত্রী বেচারাম মান্নাকে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় দুটি জেলায় আসার জন্য অনুরোধ করেছিলেন মন্ত্রীকে। তিনি এসে এলাকার মানুষের কাছে দায়িত্ব দিয়ে গেলেন এবং সাধারণ এবং সমাধান করার দায়িত্ব দিয়েছেন। এই প্রকল্প মানুষের কাছে আসার ফলে এলাকার মানুষ উৎসাহিত এবং আনন্দের সাথে কাজ করবেন বলে মন্ত্রীকে জানান। আগামী দিনে এই প্রকল্প ভারতবর্ষের একটি সর্বশ্রেষ্ঠ প্রকল্প হবে বলেও জানিয়েছেন মন্ত্রী।
এবং এই ইটটি দিয়ে আমাদের একটা ফলক তৈরি করা হবে এবং ফলকটি যে প্রথম কাজ হবে আমাদের পাড়া-আমাদের সমাধান, সেই সমাধান মানে পাড়া সমাধান কাজে আমরা এই ফলকটিতে এই ইটটি ব্যবহার করব এবং এটা ফ্রন্ট লাইনে থাকবে। আমরা এর উপরে ওয়েল কালার করে দেবো, সারা জীবনেও এই রংটা উঠবে না।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আমরা বহু জায়গায় ক্যাম্পে গেছি, এখানেও এলাম। আমাদের দেখলাম মানুষের উৎসাহ রয়েছে এবং মানুষ এটাই চায় আর কি। যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, এটা মানুষ চায় বলেই এটা সম্ভব হয়েছে। এই যে পাড়ায় সমাধানে বুথে 10 লক্ষ টাকা, এটা কেউ কোনো দিন ভাবতে পারে না। আরেকটি বিষয় হচ্ছে, মানুষের যে কোনো সমস্যা হোক না কেন, আগে পঞ্চায়েত, BDO office, SDO office, DM অফিসে ছুটত।
এখন DM office, SDO, BDO office একদম শান্তিনগরে চলে এসেছে। এটাই হচ্ছে প্রশাসনের একটা নতুন।
সম্প্রতি বন্যায় যে উত্তরবঙ্গে ক্ষতি হয়েছে তা অ্যাসেস করা হয়েছে পঞ্চায়েত ওয়াইজ?
না, চলছে সব ডিপার্টমেন্ট ওয়াইজ, এটা আমাদের তালিকা চলছে। পঞ্চায়েত দপ্তর, কৃষি দপ্তর, কৃষি বিপণন, সমগ্র দপ্তরেই চলছে।
একটা অভিযোগ সাধারণত হতে থাকে যে বিরোধী এলাকায় উন্নয়ন হয় না। এই বাহাদুর অঞ্চল বিজেপির দখলে রয়েছে এইবার, তারপরে তো আপনি দুবার এলেন, এই অভিযোগ কত?
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়ন নিয়ে রাজনীতি করতে চান না, করেনও না। তাই স্বাভাবিক কারণেই আমরা যারা জনপ্রতিনিধি, সে যে দল থেকেই নির্বাচিত হোক না কেন, আমরা তাদের ক্ষেত্রেও যেমন সমান চোখে দেখি এবং উন্নয়নের ক্ষেত্রেও তাদের যা প্রাপ্য সেটা আমরা পৌঁছে দিই, যেটা কেন্দ্রীয় সরকার করছে।
আর বলছি, এই যে এলাকায় এসছেন 25টা বুথ, মানে বিপুল পরিমাণ একটা টাকা আসবে, কতটা কি উন্নয়ন, কি তাহলে সমস্যা যা সমাধান?
আমাদের গ্রামের মানুষ যে কটি প্রপোজাল দেবে, সেই প্রপোজালের মধ্যে সেই বুথে যদি 10 লক্ষ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে, ভালো, যদি নাও থাকে সেটা আমাদের পরবর্তী পর্যায়ে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত থেকে আমরা করার চেষ্টা করি।
আমাদের পাড়া-আমাদের সমাধান, এই যে এটার অনুকরণ তামিলনাড়ুতে হচ্ছে, শুনেছেন বোধহয়।
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে উন্নয়নের পথ দেখান, যা ভারতবর্ষে অন্য প্রভিন্সের লোকেরা সেটা ফলো করে। আপনারা দিল্লিতে, মহারাষ্ট্রে দেখেছেন লক্ষ্মীর ভাণ্ডার অনুকরণে, এখানেও সেইটা।
আর এই যে ধরো বন্যা হয়ে গেল, এত বিপর্যয়, ফসলেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা একদম আমাদের ডিপার্টমেন্ট থেকে, কৃষি দপ্তর থেকে, কৃষি বিপণন দপ্তর থেকে আমরা আমাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে, লিস্ট তৈরি করা হচ্ছে, কতটা পরিমাণ কি খরচ হয়েছে তার উপর নির্ভর করে আমরা যারা যারা ক্ষতিগ্রস্ত অরিজিনাল তারা সুবিধে পাবে।
এমনিতে অনেক কৃষি জমি রয়েছে নদীর চরে যাদের কোনো নথি নেই,
সেটাও আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নদীর চরেও যদি ফসল নষ্ট হয় তার ক্ষতিপূরণ।
তারাও পাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।